পড়ছিলাম অন্তঃদহন, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা ছাব্বিশ। আকাশ সন্ধ্যার চোখে চোখ রেখে তাকিয়ে আছে, যেন কত শান্ত এক প্রেমিক, অথচ কয়েক সেকেন্ড আগে রাগে টকবক করছিল। সৌম্যকে কিভাবে বলল? সন্ধ্যা আকাশের কথাগুলো এখানে দাঁড়িয়েই শুনল। সন্ধ্যার ঠিক হজম হয় না, মানুষ এত দ্রুত কিভাবে রং পাল্টে ফেলে। আকাশের দৃষ্টির সাথে তার দুগালে হাত রাখার সন্ধ্যার কেমন যেন অস্বস্তি হলো। সে আকাশের থেকে দূরে সরতে চাইল। তখনই আসমানি নাওয়ান ভেতরে প্রবেশ করে সন্ধ্যার হাত ধরে টেনে তার পাশে এনে দাঁড় করায়। আকাশ বিরক্ত চোখে তাকায়, মাকে দেখে কিছু বলতে চায়, তার আগেই আসমানি নাওয়ান চোখ পাকিয়ে বলে, তুমি আবার আমার জান্নাতরে নিয়ে টানাটানি করতেছো? আকাশ অসহায় চোখে তাকালো, যেন আকাশ এক বাচ্চা আর তার মুখের সামনে থেকে তার প্রিয় খাবার ছিনিয়ে নিয়েছে। রিয়াকশনটা এমন। দৃষ্টি ফিরিয়ে সন্ধ্যার দিকে তাকালে দেখলো সন্ধ্যা তার দিকেই চেয়েছিল। সে তাকাতেই মাথা নিচু করে নিল। আসমানি নাওয়ানের দিকে একটু চেপে যায়। আকাশ বিরক্ত হয়ে বলে, তোমার জান্নাতকে তো আমি খাচ্ছিলাম না, শুধু একটু ধরছিলাম। কথাটা বলে সন্ধ্যার দিকে এগিয়ে এসে রেগে বলে, দেখি তো তোমার জান্নাতের কোথাও ফোসকা পড়লো নাকি? ফোসকা পড়লে মলম লাগিয়ে দিচ্ছি। সন্ধ্যা আসমানি নাওয়ানের পিছে লুকায়, ভীত চোখে তাকায় আকাশের দিকে। আসমানি নাওয়ান আকাশকে ঠেলে জবাব দেয়, ধরতেও পারবা না ওরে, বুঝছ? আকাশ অসহায় চোখে তাকালো, সন্ধ্যার দিকে তাকালো। ভাবনায় আসে সন্ধ্যা তাকে দেখে ভয় পায় কেন? আবার ভাবলো দেখা হওয়ার পর থেকে যা হাইপার হয়েছিল, ভয় পাওয়াটাও হয়তো স্বাভাবিক। সবচেয়ে বড় কথা, মেয়েটি তাকে ভুলে গিয়েছে। স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেলে যেমন হয় তেমন। আবার ভাবলো তাদের কি প্রেমের সম্পর্ক ছিল? না তো। এগারো মাস আগে যখন সন্ধ্যা তাদের বাড়িতে ছিল, সন্ধ্যার রিয়াকশন এখনকার মতো সেম ছিল। মাঝখানে শুধু আবেগের বশে তাকে দুটো চিঠি দিয়েছিল, অর্থাৎ তাদের শুধু নামেই বিয়েটা হয়েছিল। তারপর সে মানে না মানে না বলতেই বউ হারিয়ে প্রায় বছর ঘুরে বউয়ের বিরহ পালন করলো। মানে প্রেম না হতেই সে বিরহের আগুনে পড়ে হৃদয়ের ছারখার অবস্থা। এদিকে বউ তার নামেই রয়ে গেল। সে একা একাই ভালোবেসে এখন কন্ট্রোললেস হয়ে যাচ্ছে, আর ওদিকে সন্ধ্যা তাকে দেখে শুধু ভয় পাচ্ছে। আকাশ হতাশার স্বর ফেলল। মনে হচ্ছে তাকে এখন ওই আঠারো বছরের বাচ্চাদের মতো তার বউয়ের পিছনে ঘুরঘুর করতে হবে। ঠিক যেমন কোনো কিশোরী বয়সের ছেলে কোনো মেয়েকে পছন্দ করে দিনের পর দিন সেই মেয়ের পিছনে ঘুরঘুর করে মেয়েকে রাজি করায়, তেমনি সে তিরিশ বছর বয়সী এক সভাপতি হয়ে বউয়ের পিছে ঘুরঘুর করে কোনো একদিন হয়তো তার সন্ধ্যার হাত ধরার অনুমতি পাবে। আকাশের চোখে মুখে অসহায়ত্ব। তার বউয়ের মনে প্রেম তো নেই, উল্টো তাকে ঘৃণা করে বসে আছে। সে কবে তার সন্ধ্যামালতীর মন থেকে ঘৃণা দূর করবে, কবে একটু ভালোবাসার ফুল ফোটাবে, তারপর গিয়ে বউয়ের হাত ধরতে পারবে। বাকি সব তো দূরেই থাকলো।
এসব ভেবেই আকাশের ঘাম ছুটল। বিরক্তি হয়ে বলে, শরত, নিজের মাই আমার শত্রু। কথা বলে ইরার ডোরের দিকে এগিয়ে যায়। আসমানি নাওয়ান কিছু বললেন না। এক হাতে সন্ধ্যাকে জড়িয়ে নিলেন নিজের সাথে। সন্ধ্যা ঝাপসা চোখে আসমানি নাওয়ানের দিকে চেয়ে রইল। তার মাকে তার ঠিক মনে নেই, তাকে যে জান্নাত নামে ডাকতো সেটাও মনে নেই, শুধু জান্নাত নামটি তার পরিচিত ঠেকত। আসমানি নাওয়ান কেন তাকে একদম নিজের মেয়ের মতো ভালোবাসতো আজ সন্ধ্যা বুঝলো। কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছে, এই মানুষটা তার মায়েরই বোন। আসমানি নাওয়ান সন্ধ্যার গালে হাত বুলিয়ে বলে, কাঁদিস না মা, আমি তো মরে যাইনি। সন্ধ্যা ডান হাতে ঝাপসা চোখ জোড়া ডলে স্বাভাবিক করে। এরপর তার ফোনে কিছু লিখে আসমানি নাওয়ানের দিকে তাক করে, যেখানে লেখা, তুমি সত্যিই আমার নিজের খালাম্মা। আসমানি নাওয়ান লেখাটি পড়ে মলিন মুখে সন্ধ্যার দিকে তাকায়। মলিন গলায় বলে, হুম, তোর মা জ্যোৎস্না আমাকে সব ভাই বোনের খুব আদরের আসিল। সন্ধ্যা আবারও টাইপ করে, তাহলে তুমি আমাকে কেন বলেছিলে আমার মা তোমার বান্ধবী? তুমি আমার খালাম্মা, এটা আগে কেন বলনি? আসমানি নাওয়ান সন্ধ্যার কপালে চুমু খেয়ে ধরা গলায় বলে, কোন মুখে কইতাম মা, তোর খালা বাইসা থাকতে তুই এত কষ্ট করলি, আমি বাইসা থাকতে আমাকে জ্যোৎস্নার কলিজার টুকরাটা এত কষ্ট করছে। এসব ভাবলে আমার দম আটকায় আসতো, নিজের কাছেই লজ্জা লাগতো, তাই তখন কইতে পারিনি। পরে যে কমো তার আগেই তো হারাই গেলি। তোর ভাইটা নিজের, এইটা জানার পর ওর সাথে দুইটা কথা কমো, কিন্তু কাউরে আর খুঁজে পাইলাম না। সন্ধ্যার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। দু হাতে আসমানি নাওয়ানকে জড়িয়ে ধরে। তার ভাইয়ের পর আসমানি নাওয়ান একজন মানুষ ছিল যে সন্ধ্যাকে খুব ভালোবাসত। সন্ধ্যার খুব পছন্দের একজন মানুষ আসমানি নাওয়ান। সন্ধ্যার খুব মনে পড়তো আসমানি নাওয়ানকে। আর আজ যখন জানলো সেই পছন্দের মানুষটি তার নিজের মানুষ, তখন সে অনুভূতি কাকে বোঝাবে? সে তো জানতো তার আর সৌম্য ভাইয়া তার একে অপর ছাড়া আর কেউ নেই। আসমানি নাওয়ানের চোখের কোণে পানি। সন্ধ্যার পিঠে আলতো হাত বোলায়। তার জ্যোৎস্নার কলিজা দুইটা বেঁচে আছে দেখার পর সে যেন নতুন এক জীবন ফিরে পেয়েছে। আকাশ ভ্রু কুঁচকে চেয়ে আছে তার মা আর সন্ধ্যার দিকে। এখানে কি হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। এই রুমে প্রবেশ করার পর সে সন্ধ্যাকে দেখেছিল, আশেপাশে কোনো কথা তার কানে ঢোকেনি। এখন তার মা আর সন্ধ্যার হাব ভাব দেখে মনে হচ্ছে বড়সড় কিছু ঘটে গিয়েছে। কিন্তু কি? তার মায়ের সব কথা তো তার মাথার উপর দিয়ে গেল। ভ্রু কুঁচকে বলে, কি হয়েছে মা? আসমানি নাওয়ান সন্ধ্যাকে ছাড়িয়ে তার চোখ মুছল। সন্ধ্যা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আকাশ সন্ধ্যার দিকে তাকায়। সন্ধ্যাকে কাঁদতে দেখে বিচলিত কণ্ঠে বলে, ও কাঁদছে কেন মা? কথাটা বলে আকাশ সন্ধ্যার দিকে এগিয়ে আসতে নিলে আসমানি নাওয়ান বিরক্ত হয়ে বলে, আবার এদিকে আসতাছো কেন? তোমারে আমি বাড়িতে যাইয়া বুঝাই কইলাম না?
মায়ের কথায় আকাশ থেমে যায়, অসহায় চোখে সন্ধ্যার দিকে তাকায়। আসমানি নাওয়ান সন্ধ্যার হাত ধরে ইরার বেডের দিকে যেতে যেতে মৃদুস্বরে বলে, একটু পর সব বুঝাইয়া কইতাছি, ধৈর্য ধর। আকাশ আর কিছু বলল না, তবে দৃষ্টি মাথা নিচু করে রাখা সন্ধ্যার পানে। দীর্ঘশ্বাস ফেলে ইরার বেডের অপর পাশে গিয়ে দাঁড়ায়। ইরার ঘুমন্ত মলিন মুখটা দেখে তার খুবই খারাপ লাগলো। সে জানতো না ইরা তার মামাতো বোন, ইরার বাবা তার মামা এটাও জানতো না। ভদ্রলোকের সাথে ব্যবসায় সূত্রে অনেকবার দেখা হয়েছিল তার, অথচ তার বাবা মা মামা কেউ তাকে এই সম্পর্কে কথা জানায়নি, না জানানোর কারণও জানে না। এমনকি তার যখন ইরার সাথে বিয়ে ঠিক হয়েছিল সে তখনও জানতো না এসব। কথাটা ভাবতেই কেমন যেন লাগলো আকাশের। মামতো বোন যদিও, কিন্তু বোন তো শিমুর মতোই বোন, শুধু পার্থক্য শিমু খালতো বোন, ইরা মামতো বোন। বোনের সাথে বিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। কথাটা ভাবতেই আকাশের মুখে বিরক্তির ভাঁজ ফুটে ওঠে। ইরাকে সে প্রথম দেখেছিল যেদিন ইরা তাকে একটি ক্যাফেতে ডেকে বলেছিল বিয়ে ক্যান্সেল করতে। সেও বলেছিল মিস ইরা বিয়ে ক্যান্সেল, সাথে আপনি সম্বোধন করেছিল। ছোট বোনকে কত সম্মান দিয়ে দিয়েছিল। কথাটা ভেবে আকাশ মনে মনে একটু হাসলো, কিন্তু ইরার অবস্থা দেখে মন খারাপ হয়। আগের আকাশ হলে ভালোবাসা শব্দটা শুনলে সে বিদ্রুপ করত, কিন্তু এখন ইরার অবস্থাটা সে নিজেই ফিল করতে পারছে। সবচেয়ে বড় কথা, একটি ছেলের জন্য ইরার এই অবস্থা। ইরার মা তো তাই বলল, তাও আবার ছেলেটি নাকি সৌম্য। সৌম্যর উপর আগে থেকে তো মেজাজ নষ্ট হয়েই ছিল সন্ধ্যাকে তার থেকে নিয়ে আসার জন্য। এখানে এসে আবার জানলো সৌম্যর জন্য ইরার এই অবস্থা। ইরার বাবার দোষ সেটা আকাশ জানে, কিন্তু সৌম্য কি কম কষ্ট দিয়েছে ইরাকে? ইরা তো একদিনের ঘটনায় কোমায় চলে যায়নি, দীর্ঘদিন চাপা কষ্টের ফল এটা। সন্ধ্যা হারিয়ে যাওয়ার পর তার মা হঠাৎ ইরাদের খোঁজ করে। মায়ের কথা অনুযায়ী আকাশ ইরাদের খোঁজ করলেও কোনো খোঁজ পায় না। ইরাদের জন্য মায়েরা তো হাইপার, সে অবাক হয়েছিল। তারপর তার মাকে জিজ্ঞেস করলে আসমানি নাওয়ান ছোট করে বলেছিল ইরা তার ভাইয়ের মেয়ে। আকাশ আরও অবাক হয়েছিল, তার বাবাও এই কথা জানতো। আকাশ আরও কিছু জিজ্ঞেস করতে চেয়েছিল, কিন্তু আসমানি নাওয়ান প্রায় সবসময় অসুস্থ থাকতো। সেও সন্ধ্যার জন্য পুরো ছন্নছাড়া টাইপ হয়েছিল, যার ফলে এসব নিয়ে আর ঘাটেনি। কথাগুলো ভেবে আকাশ দীর্ঘশ্বাস ফেলে, বা হাত বাড়িয়ে ইরার মাথায় রাখে। বড় ভাইয়ের স্নেহের আলতো স্পর্শ দেয় ইরার মাথায়। মনে মনে বিড়বিড় করে, সুস্থ হও দ্রুত, তোমার সাথে পরিচিত হতে চাই বন্টু। আকাশের কাজে সন্ধ্যার চোখ মুখে কিছুটা বিস্ময়। সে জেনেছে তাদের সকলের সম্পর্ক। সবসময় তার ভাইকে নিজের প্রতি যত্ন নিতে দেখেছে। ইরার প্রতি আকাশের এতটুকু যত্ন সন্ধ্যার ভালো লাগলো। একটু পর আকাশ ইরার মাথা থেকে হাত সরিয়ে নেয়। সামনে তাকালে সন্ধ্যার সাথে চোখাচোখি হলে সন্ধ্যা সাথে সাথে মাথা নিচু করে নেয়। আকাশ একটু হাসলো। এরপর বাইরে যেতে নিলে আসমানি নয়ন মৃদুস্বরে বলে, কোথাও যাইও না আব্বা, আমার কথা আছে, পারলে একটি কেবিন নাও। আকাশ মায়ের কথা শুনে নীরব সম্মতি দিয়ে রুম থেকে বেরিয়ে যায়।
আসমানি নাওয়ান ইরার দিকে তাকিয়ে আছে। নরম মনের মানুষ তিনি। ইরার এমন অবস্থা দেখে সে নাই চাইতেও নিঃশব্দে চোখের পানি ফেলতে লাগলো। একটু ঝুঁকে ইরার কপালে একটা চুমো খায়। মৃদুস্বরে বলে, আম্মা তাড়াতাড়ি সুস্থ হইয়া যাও। সন্ধ্যার ডান হাতে চোখের কোণে লেগে থাকা পানি মুছে নেয়। ইরা খুব চঞ্চল মেয়ে। সন্ধ্যার সাথে কত হেসে হেসে কথা বলতো, কিন্তু ফোনের ভেতরেই যেন তাকে কত আদর করত। সন্ধ্যার শুধু সেসব দিনের কথা মনে পড়ছে। আকাশ তার মায়ের কথা অনুযায়ী একটি কেবিন নেয়। সেখানে আপাতত সবাই ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। আসমানি নাওয়ান, তার ছোট বোন তারা, যিনি শিমুর মা, ইরার মা, সবাই। অন্যদিকে আকাশ সৌম্য কিছুটা পাশাপাশি, তবে মাঝে অনেক দূরত্ব আছে। দুজনের মুখের এক্সপ্রেশন এমন যেন দুজন দুজনের শত্রু। যদিও সৌম্য একটু পরপর আকাশকে দেখছে, ইরা তার মামতো বোন, এটা তার একটু একটু হজম হলেও আকাশ যে তার খালতো ভাই, এটা একদমই হজম করতে পারছে না সে। মাথা হ্যাং হয়ে যাচ্ছে। সৌম্যর দৃষ্টি খেয়াল করেছে আকাশ, বিরক্ত হচ্ছে সে। আজব, সে কি এলিয়েন নাকি? এভাবে দেখছে কেন এই ছেলে? এক পর্যায়ে না পেরে রেগে বলে, কি প্রবলেম তোমার? জীবনে দেখোনি আমাকে? এমনিতেই মেজাজ খারাপ আছে তোমার উপর, তারপর একটু পরপর আমার দিকে এভাবে চোরা দৃষ্টি দিয়ে কি বোঝাতে চাও? সৌম্য থতমত খেয়ে তাকায়। আকাশের গলার আওয়াজের জোর হওয়ায় সবাই আকাশ আর সৌম্যর দিকে তাকায়। সৌম্য অস্বস্তিতে পড়ে যায়। আসমানি নাওয়ান বলে, আকাশ কি হয়েছে? আকাশ সন্ধ্যার দিকে তাকালে দেখলো সন্ধ্যা সৌম্যর দিকে চেয়ে আছে। বিরক্ত হয়। এদের ভাই বোনের প্রবলেম কি? বোন ভাইয়ের দিকে চেয়ে থাকে, ভাই আবার তার দিকে চেয়ে থাকে। পুরাই বিরক্তিকর ব্যাপার। মানে তার বউ তাকে না দেখে বউয়ের ভাই তাকে দেখছে। সে যে দেখা নয় যেন চোখ সরাতে পারছে না। এর মধ্যে ইরা কি এমন পেয়েছিল কে জানে। আকাশ দু হাতে পাঞ্জাবির হাতা কোনোই থেকে আরেকটু উপর দিকে উঠায়, ডান হাতে গাল চুলকায়। হাতের চেন ঘুড়ি কবজি থেকে কিছুটা নিচের দিকে নেমেছে। আকাশ বুড়ো আঙুল তার গালে চেপে রেখে আরেকবার সন্ধ্যার দিকে তাকায়, যার দৃষ্টি এখনো সৌম্যর দিকে। আকাশের ইচ্ছে করলো উঠে গিয়ে সন্ধ্যার গালে ঠাস করে একটা থাপ্পড় মেরে বলতে, আর কত ভাইকে দেখবে, পেটটা ভরলে অনুগ্রহ করে আমাকেও একটুখানি দেখো। কথাগুলো মনে মনে বিড়বিড় করে আকাশ নিজের উপর বিরক্ত হলো। কি অবস্থা, সে তার সন্ধ্যা মালবতীকে মারতে চায়। আস্তাক ফিরুল্লাহ, বউকে মারা জায়েজ নয়, এসব ভাবাও পাপ। ফোঁস করে শ্বাস ফেলে আকাশ। এরপর তার মায়ের দিকে চেয়ে গম্ভীর গলায় বলে, মেয়েরা আমার দিকে ফিরেও তাকায় না মা, আর ছেলেদের দৃষ্টি থেকে বাঁচতে পারি না। আমাকে কি দেখতে মেয়েদের মতো লাগছে নাকি? আজকালকার ছেলেদের ভেতর প্রবলেম চলছে।
আকাশের কথা শুনে সৌম্য আসমান থেকে পড়ল যেন। কি পরিমাণ মেন্টালিটির মানুষ হলে তাকে মিন করে উল্টাপাল্টা বলছে। সৌম্য রেগে বলে, একদম ফালতু কথা বলবেন না। আকাশ চোখ ছোট ছোট করে বলে, ফালতু কথা বললে তোমার গায়ে লাগতো না, খাঁটি নির্ভেজাল কথা বলেছি বলেই তো তোমার গায়ে লাগলো। সৌম্য কটমট দৃষ্টিতে তাকালো, কিভাবে কথার প্যাচে ফেললো তাকে। সৌম্য আগে ভাবতো আকাশ কত ভদ্র, কিন্তু এনার মধ্যে ভদ্রের ভয়ও নেই, শুধু একটু একটু ভালো মানুষ আর কি। আকাশ পাত্তা দিল না সৌম্যর দৃষ্টি। সে তার মতো আরাম করে বসে, দুহাত আড়াআড়িভাবে ভাঁজ করে রেখে আসমানি নাওয়ানের দিকে চেয়ে বলে, মা তোমার ইম্পর্টেন্ট কথা বলো, আমার কাজ আছে। সকলের দৃষ্টি একবার আকাশের দিকে তো আরেকবার সৌম্যর দিকে। এদের কাহিনী কেউ বুঝতে পারছে না। সন্ধ্যা অবাক হয়ে আকাশের দিকে চেয়ে আছে। আকাশের কথা তার মাথার উপর দিয়ে গেল। আকাশের দৃষ্টি মেঝেতে, চোখে মুখে বিরক্তি। আসমানি নাওয়ান বলতে শুরু করেন, ঢাকার স্থানীয় আমরা, বাবা বড় ব্যবসায়ী ছিলেন, চার ভাই বোন ছিলাম, তিন বোন এক ভাই। বড় ভাই ইশতিয়াক আহমেদ, এরপর আমি, আমার পর ছোট বোন তারা, তারার পর আমাদের সবার আদরের ছোট বোন জ্যোৎস্না। আমি যখন কলেজে উঠি তখন আমাদের মা মারা যায়। এরপর আমাদের তিন বোনকে বাবা আর বড় ভাই আগলে রাখে। এক সময় আমার আর তারার বিয়ে হয়ে যায়। জ্যোৎস্না তখনও খুব বেশি বড় নয়, মাত্র এইচএসসি দিয়েছে। কলেজে পা রাখার আগেই একজনের সাথে পালিয়ে যায়। ছেলেটি গ্রামের ছিল, তার কিছু ছিল না। আমরা চিনতামও না সেই ছেলেকে। আমাদের ছোট আদরের বোনটা আবেগে ভেসে আমাদের কারো কথা না ভেবে চলে গেল। ও জানতো ওর সম্পর্ক আমার বাবা ইশতিয়াক ভাই কি কেউ মানবে না, সেজন্যই পালিয়েছিল। মা মারা যাওয়ার পর বাবা একা হয়ে গিয়েছিল। এরপর আমার আর তারার বিয়ের পর বাবা আরও একা হয়ে যায়। ভাইজান ব্যবসা সামলায়। ছোট বোন জ্যোৎস্নাই ছিল বাবার কথা বলার সঙ্গী, সব সময় সেই বাবার পাশে থাকতো। জ্যোৎস্নার এভাবে পালিয়ে যাওয়া বাবা মেনে নিতে পারেনি। সেদিনই বাবা হার্ট অ্যাটাক করে। দুদিনের মাথায় বাবা তার ছোট মেয়ের শোকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কথাগুলো বলে আসমানি নাওয়ান থামলেন। গলা ভিজে এসেছে, পুরো কেবিন জুড়ে নিস্তব্ধতা। আসমানি নাওয়ান কিছুক্ষণ চুপ থেকে আবারও বলতে শুরু করেন, বাবা মারা যাওয়ার পর ইশতিয়াক ভাইজান সবার সামনে বলে দিল তার ছোট বোন জ্যোৎস্না আজ থেকে মৃত। যদি কেউ কখনো তার সাথে যোগাযোগ করে বা সামান্য হেল্প করে তবে ইশতিয়াক ভাইজানের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। অথচ ছোট বোন ভাইজানের কলিজা ছিল। জ্যোৎস্না খুব মায়া করত। আমি, তারা, ভাইজান সবাই ফর্সা হলেও জ্যোৎস্না ছিল শ্যামলা। ভাইজান জ্যোৎস্নাকে মায়া বলে ডাকতো। আমি আর তারা জিজ্ঞেস করলে ভাইজান বলেছিল, তোরা জানিস না শ্যামলা মেয়েদের মুখে খালি মায়া আর মায়া। আমার ছোট মায়ের মুখেও খালি মায়া দিয়ে ভরা, তাই আমি ওর নাম দিছি মায়া।
সেই ভাইজান জ্যোৎস্নাকে ভুলে গেল। ভাইজান বাবা মায়ের চেয়ে জ্যোৎস্নার জন্য বেশি কাঁদত, আমরা বুঝতাম, কিন্তু সে উপর থেকে খুব কঠোর ছিল। ভাইজান ঠিকই বলতো, শ্যামলা মেয়েদের মুখে শুধু মায়া দিয়েই ভরা থাকে। আমাদের জ্যোৎস্না ভাইজানের মায়া আমাদের সবাইকে খুব মায়া করত। এটুকু বলে আসমানি নাওয়ান থামেন। তার পাশে বসা সন্ধ্যার দিকে তাকায়, এরপর তার পাশে বসা সৌম্যর দিকে। এরা দুজনেই তাদের ছোট্ট মায়ার প্রতিচ্ছবি। সৌম্য সন্ধ্যার চোখের চিকচিক পানি আসমানি নাওয়ানের চোখ এড়ায় না। ভদ্রমহিলা মৃদু হেসে আবারও বলতে শুরু করেন, বাবা মারা যাওয়ার পর ভাইজানের কি হলো কে জানে। সে সব জমি জমা আমাদের তিন ভাই বোনের মাঝে ভাগ করলো, দলিল করে দিল একেবারে। আমি আর তারা অবাক হয়ে শুধু ভাইজানকেই দেখছিলাম। যেই ভাইজানের একদিন যায়নি জ্যোৎস্নাকে ছাড়া, সেই মানুষটা তাকে জমির এক কানা করিয়েও দিল না। সব আমাদের তিন ভাই বোনের মাঝে ভাগ করলো। ভাইজানের মুখের উপর কথা বলিনি আমরা। প্রায় ছয় মাসের মাথায় হঠাৎ একদিন জ্যোৎস্না আমার নাম্বারে ফোন করে। আমি তার কথা বলি ওর সাথে, জানাই বাবা মারা গেছে। জ্যোৎস্না বাবার জন্য খুব কাঁদলো। আমি জিজ্ঞেস করলাম ও কোথায় আছে, কিন্তু জ্যোৎস্না বলল না। বলল ভাইজান ওর স্বামীকে পেলে মেরে ফেলবে, ও ওর স্বামীকে ছাড়া বাঁচবে না, এভাবেই বলল। আমি আর তারা যে জ্যোৎস্নার সাথে কথা বলছি ওইটা ভাইজান দেখে নিয়েছিল। কোনো কথা ছাড়াই সেদিন ভাইজান আমাকে আর তারাকে গরুর মতো পিটিয়েছিল। আকাশের আব্বা আর শিমুর আব্বার সাথে ভাইজানের হাতাহাতিও হয় সেদিন। ভাইজান আমাকে আর আকাশের আব্বাকে সাথে তারা আর ওর স্বামীকে বাড়ি থেকে বের করে দিয়ে বলেছিল, আমার বাবার খুনি জ্যোৎস্না, ওকে সামনে পেলে ওকে সহ ওর স্বামীকে জবাই করবে। এরপর ভাইজানের আগের কথা অনুযায়ী আমরা জ্যোৎস্নার সাথে যোগাযোগ করায় ভাইজান আমাদের থেকেও মুখ ফুরিয়ে নিল। বছরের পর বছর গেল, কিন্তু ভাইজান সেই কঠোর কঠোরই থাকলো। সময় চলে যায়, ভাইজান একেবারে অচেনা হয়ে গেল। প্রায় বারো বছর পর জ্যোৎস্না আমার সাথে আবারও যোগাযোগ করে। খুব কাঁদছিল সেদিন। এত করে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিছু বলল না। শুধু বলল, আপা আমারে কিছু জমি দিবা? ভাইজান তো আমার জন্য কিছু রাখিনি, আমার একটা ছোট জান্নাত আছে, আর কারো না হোক ওর জন্য হলেও একটু জমি দিবা তুমি আর আপা। আমি জিজ্ঞেস করলাম, তোর মেয়ে হয়েছে জ্যোৎস্না? জ্যোৎস্না ছোট করে বলেছিল, হুম, ভাইজানের মায়ার মতোই হয়েছে, কিন্তু ভাইজান মনে হয় আমার মাইয়াদের পাইলেও মেরে ফেলবে, তাই না আপা? আমি কি বলবো বুঝলাম না। জ্যোৎস্না মাইয়াদের বলা শুনে আমি জিজ্ঞেস করলাম, তোর দুইটা মেয়ে জ্যোৎস্না? কিন্তু আর কোনো কথা ফেরত আসলো না। এরপর জ্যোৎস্নাকে আর পাইনি। আমি কল দিয়ে কখনো জ্যোৎস্নাকে পাইনি। কই থেকে কল করতো কে জানে। শান্তি করে দুটো কথাও বলতে পারিনি। এরপর আমি আর তারা আমাদের জমি থেকে অর্ধেক অর্ধেক করে জ্যোৎস্নার নামে দলিল করে দিই।
জ্যোৎস্না লুকিয়ে ঢাকায় এসেছিল। দলিল হয়ে গেলে দলিলগুলো নিয়ে এসে চলে যায়। একটা কথাও শুনতে পাইনি, কই থাকে তাও জানি না। জ্যোৎস্না যেন কাউকে ভয় পাচ্ছিল। ওটাই ছিল জ্যোৎস্নার সাথে শেষ দেখা। অনেক খুঁজেছি ওরে, খোঁজ পাইনি। বছরের পর বছর চলে গেল। মাঝখানে তার স্বামী মারা গেল। আমার আকাশ হলো, ধীরে ধীরে বড় হলো। কয়েক বছর পর শুনলাম ভাইজানেরও একটা মেয়ে হয়েছে, নাম রাখছে ইরা। আমি ভাবির সাথে যোগাযোগ করে লুকিয়ে ইরাকে দেখতে গেছিলাম। আকাশ বড় হয়ে গেল, পড়াশোনা করতে বিদেশ গেল, ফেরত এসে ব্যবসা জয়েন করলো। সবকিছু স্বাভাবিক চলছিল, কিন্তু আমি আর তারা জ্যোৎস্নার খবর পাইলাম না। ভাইজান তো এই শহরে থেকেই অচেনা হয়ে গেল। ওপর থেকে সব স্বাভাবিক চললেও আমাদের পরিবারটা নষ্ট হয়ে গিয়েছিল। অনেক বছর পরে শুনলাম আকাশের আব্বার সাথে ভাইজানের ব্যবসার সূত্রে একটা সম্পর্ক হয়েছে, কিন্তু সেটা পরিবারকে জানায়নি। ভাইজান যেমন ছিল তেমনই কঠোর। একদিন আকাশের আব্বা এসে বলে, ভাইজান প্রস্তাব দিয়েছে ইরার সাথে আকাশের বিয়ের। কথাটা শুনে আমি কি যে খুশি হয়েছিলাম। বুঝলাম ভাইজান উপর থেকে কঠোর থাকলেও এত বছর পরও ভেঙে যাওয়া সম্পর্কের একটুখানি আটকে থাকা সুতো টেনে ধরতে চেয়েছেন। কিন্তু ভাবি আমাকে জানালো ইরা আকাশকে বিয়ে করতে চায় না, এরা অন্য এক ছেলেকে ভালোবাসে, কিন্তু ইরার বাবা রাজি নয়, সে আকাশের সাথেই বিয়ে দেবে। কথাটা শুনে আমার মন খারাপ হয়েছিল। ভাইজানের সাথে সব ঠিক করতে গিয়েও হয়তো হলো না, কিন্তু মেয়েটার মনের উপর তো জোর চলে না। এর কয়েকদিন পর আমি একজনের সাথে এক গ্রামে ঘুরতে গিয়ে জ্যোৎস্নার স্বামীকে দেখি। এরপর আমি জোর করেই তার বাড়িতে গিয়ে দেখলাম এক শ্যামলা মেয়ে মাটির চুলায় রান্না বসিয়ে রান্না করছে। প্রথমে না বুঝলেও পরে বুঝলাম ওইটাই আমাদের আদরের জ্যোৎস্নার জান্নাত। জ্যোৎস্নার স্বামীর কুকীর্তি শুনলাম, আমার বোনটারে রেখে বিয়ে করেছে আরেকটা। বড়লোক ঘরের মেয়ে ছিল জ্যোৎস্না, সেই জন্য বিয়ে করেছিল আমার বোনকে। এরপর যখন দেখলো ভাইজান জমি জমা কিছুই দিল না, তখন থেকে আমার বোনটার উপর অত্যাচার শুরু করে। এই জন্যই জ্যোৎস্না আমাকে কল দিয়ে খালি কাঁদতো, কিন্তু কিছু বলতো না। শেষ পর্যন্ত মেয়ের জন্য জমি চাইলো। জ্যোৎস্না বুঝেছিল তার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নাই, ভাই যেন ফিরে দেখবে না। আমি জ্যোৎস্নার স্বামীকে জিজ্ঞেস করলাম তার বোনের কয় মেয়ে? বলল এক মেয়ে। গ্রামের অনেকে বলেছিল সন্ধ্যার নাকি এক ভাই আছে। আমি সন্ধ্যার বাবাকে জিজ্ঞেস করলে সে জানায় সৌম্য সন্ধ্যার সৎ ভাই। আমিও মানলাম, কারণ জ্যোৎস্না ছেলের কথা তো কখনো বলেনি। থামলেন আসমানি নাওয়ান, অজস্র চোখের পানিতে বুক ভিজিয়ে ফেললেন। অনেকক্ষণ চুপ থেকে শক্ত গলায় বললেন, জ্যোৎস্নার স্বামী আমাকে সৌম্যর আসল পরিচয় দিল না। ভেবেছে জান্নাতের মতো কিনে হলেও যদি সৌম্যকে আমার কাছে নিয়ে আসি।
অমন লোভী অমানুষদের যে টাকা ছাড়া চলে না। একটু থেমে আবারও বলে, জান্নাতের সাথে আকাশের বিয়ে দিতাম না। জান্নাত তো আমারই মেয়ে, ওরে আমার বাড়ি রাখার জন্য আকাশের বউ হওয়ার প্রয়োজন ছিল না। কিন্তু মেয়েদের তো বাবার বাড়ি নিজের বাড়ি হয় না, একদিন না একদিন বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি চলে যেতেই হয়। জান্নাতকেও যেতে হতো। ওইদিকে ইরা আকাশকে বিয়ে করবে না, তাই আমি আকাশের সাথে জোর করেই জান্নাতের বিয়ে দিয়ে দিই। অন্তত জান্নাতরে নিজের কাছে সারা জীবন রাখতে পারবো এই আশায়। এরপর জান্নাতের ভাইকে দেখে আমি শখ খাইলাম। আকাশ জান্নাতরে মানছিল না বলে জান্নাতরে আটকালাম না। ও ওর ভাইয়ের জন্য কাঁদছিল। ভাবছিলাম ভাইয়ের কাছে যাক, পরে একদিন আমি জান্নাত আর ওর ভাইয়ের সাথে কথা বলবো। কিন্তু সেই যে হারালো আর তো পাচ্ছিলাম না। এরপর জানলাম তারা বেঁচে নেই, তাও আবার আমার স্বামীর জন্য। আকাশের আব্বা যে মানুষ ভালো নয় এইটা আমরা কেউ না জানলেও জ্যোৎস্না হয়তো কিছু দেখেছিল। বিয়ের আগে শুধু আমারে বলতো, আপা ওই লোক ভালো না, বিয়ে করো না। জ্যোৎস্না ছোট মানুষ ছিল, তার কথা আমরা কেউ শুনিনি। অথচ আকাশের আব্বা শত্রু হয়ে উঠেছিল আমার ওই ছোট্ট বোনটা, যার ধার তার ছেলে মেয়েদের উপর দিয়ে নিতে চেয়েছিল। মানুষ খুন করার ধাত আছে আগে থেকেই আকাশের আব্বার, সেরকম কিছুই হয়তো জ্যোৎস্না দেখেছিল। আসমানি নাওয়ান দু চোখে চোখ মুছে নেয়। এরপর ভাঙা গলায় বলেন, শত্রুরা তো তখনই সুযোগ পায় যখন কোনো সম্পর্কে ফাটল ধরে। আমাদের ভাই বোনের সম্পর্কে ফাটল ধরেছিল, ভাইজান আমাদের পর করে দিল। আমাদের ছোট আদরের বোন কত কষ্ট করে গেল ভাইজানের রাগ জেদের কারণে। বোনটা মারা গেল, সে খবর পর্যন্ত পেলাম না। পাশ থেকে শিমুর মা তারা চোখ মুছে বলে, আর তোমার জেদের কারণে আমরা ভাইজানের মারা যাওয়ার খবরটুকু পাইলাম না আপা। তুমি একবার আগে গিয়ে কথা বললেই ভাইজান সব ভুলে আমাদের কাছে টানতো। তুমিও তোমার জেদ দেখাইলা, ভাইজানও তার জেদ দেখাইলো। মাঝখান থেকে আমি আর জ্যোৎস্না শুধু তোমার আর ভাইজানের রাগ আর জেদের শিকার হয়ে গেলাম। আসমানি নাওয়ান কিছু বললেন না। যে ভাই জীবনে তাদের কোনো বোনের গায়ে ফুলের টোকা দেয়নি, সেই ভাই বিয়ের পর এত মার মেরেছিল যে তাদের দু বোনের ব্যথার ওষুধ খেতে হয়েছে। এখানেও থামলো না, ভাইজান তাদের বাড়ি থেকে বের করে দিল। আসমানি নাওয়ানও আর ফিরে তাকায়নি। সে ভাবতো ভাইজান এত মারলো, তাহলে ভাইজানই আগে তাদের কাছে আসবে। ওদিকে হয়তো ইশতিয়াক আহমেদ অপেক্ষায় ছিল, তার বোনরা কখন ভাইজানের সামনে গিয়ে দাঁড়াবে। অপেক্ষার অবসান না হলেও মানুষটার নিঃশ্বাসের অবসান হলো। সন্ধ্যা দু হাতের মাঝে মুখ লুকিয়ে রেখেছে, চোখের পানিতে যা তা অবস্থা, সকলের চোখে পানি। সৌম্য চোখ দুটো লাল, মাথা নিচু তার। আকাশের দৃষ্টি মেঝেতে। তার চোখ দুটোর অবস্থাও সৌম্যর মতো লাল। দু হাতের কোনোই দুই পায়ের উরুর উপর রেখে খানিকটা ঝুঁকে আছে। কাহিনীটা যেমন কষ্ট দিচ্ছে, তেমনি এখানে বসা সবার মধ্যে আকাশ সবচেয়ে বেশি শখ পেয়েছে সৌম্য আর সন্ধ্যা তার খালতো বোন জানতে পেরে। কিছু সময় পেরিয়ে গেলে ইরার মা বলে, আসমানি তুমি আকাশকে জানাওনি কেন যে সন্ধ্যা আকাশের খালতো বোন? তাহলে আকাশ শুরু থেকেই সন্ধ্যাকে মেনে নিত।
আসমানি নাওয়ান দীর্ঘশ্বাস ফেললেন। সিরিয়াস সময়ে তার মুখ থেকে শুদ্ধ ভাষা বেরিয়ে আসে, সে নিজেও বোঝে না। এবার তার স্বভাবস্বরূপ উত্তর করলেন, তুমি আকাশকে চিনো না ভাবি, তাই এই কথা কইতাছ। আকাশ যদি জানতো জান্নাত ওর খালতো বোন, তাহলে আমি মরে গেলে ও আকাশ জান্নাতকে বিয়ে করতো না। দেখো না শিমুকে কেমন নিজের বোনের মতো দেখে, জান্নাতরেও অমন নিজের বোন করে কাছে রেখে দিত। অতিরিক্ত হাইপারে আকাশের পাশে একটি টেবিলের উপর রাখা পানির বোতল নিয়ে পানি খাচ্ছিল। মায়ের কথা কানে আসতেই কেসে ওঠে। পানি খেতে গিয়েও হয়তো বুকে বেঁধেছে। হাতের বোতল টেবিলের উপর রেখে আকাশ সমানে কাশে। সকলে অবাক হয়। সন্ধ্যা ভীতু চোখে তাকায় আকাশের দিকে। পাশে বসা সৌম্য বিচলিত হয়ে পানির বোতলটি আবারও আকাশের দিকে এগিয়ে দিয়ে বলে, পানি খেয়ে দেখুন, ঠিক হয়ে যাবে। আকাশ নিজেকে সামলাতে চাইল। সৌম্যর থেকে বোতলটি নিয়ে দুই ঢোক পানি খেয়ে নিজেকে একটুখানি স্বাভাবিক করে। আসমানি নাওয়ান আকাশের পাশে এসে দাঁড়িয়ে আকাশের পিঠে হাত বুলিয়ে বলে, ঠিক আছে আব্বা। সন্ধ্যা আকাশের অবস্থা দেখে তার জায়গায় দাঁড়িয়েছে, এগিয়ে আসতে চাইছিল। আকাশকে স্বাভাবিক হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আকাশ তার মাকে ছোট করে উত্তর করে, ঠিক আছি। এরপর তার সোজা দাঁড়ানো সন্ধ্যার দিকে তাকায়। ইরার রুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভেবে আসলো, খালতো বোন হোক আর মামতো বোন হোক, এরা সবাই তো বোন, এদের বিয়ে করা যায় না। আর এখন তার সন্ধ্যা মালতী নাকি তার খালাতো বোন। আবার তার মা বলছে সে তার সন্ধ্যা মালতীকে বোন ভেবে রেখে দিত। কথাটা ভাবতেই আকাশের ভেতরটা তেতো হয়ে উঠল। লালিত চোখ জোড়া সন্ধ্যার ফোলা ফোলা মুখের দিকে নিবদ্ধ রেখে বিড়বিড় করে, জঘন্য ফিলিংস।